দেবীপুর নামক এক গ্রামে সেলিনা তার মেয়ে বিথিকে নিয়ে বসবাস করত। বিথি ছিল অনেক দয়ালু। তাদের কয়েকটি মুরগি ছিল আর সেই মুরগির ডিম বিক্রি করেই তারা তাদের সংসার চালাতো। একদিন মুরগির ডিম বিক্রি করে বিথি বাড়ি ফিরছিল। রাস্তায় সে একটি ভিক্ষুককে দেখতে পেল। তাকে দেখে বিথির খুব মায়া হলো। সে তার কাছে থাকা সমস্ত টাকা ভিক্ষুককে দিয়ে দিল এবং বাড়ি ফিরে এলো। তাকে দেখে তার মা তাকে বলল, বিথি মা, টাকাটা দে, আবার বাজারে যেতে হবে, বিকেলে রান্নার জন্য তো কিছুই নেই।
আসলে মা, আমি
কি মামা করছিস, তাড়াতাড়ি দে তো।
রাস্তায় এক ভিক্ষুককে টাকাটা দিয়ে এসেছি।
বলিস কি, তাহলে আমরা আর কি খাবো? এমন বোকা মেয়ে নিয়ে যে কি করি। দিয়ে এসেছিস, এবার না খেয়ে থাক। ভেবেছিলাম টাকাটা দিয়ে কিছু সবজি আনবো, সেটাও হলো না।
মা, তুমি মন খারাপ করো না, দেখবে ঠিক কোনো না কোনো উপায় হবে।
কি আর হবে, ভাতের মার খেয়ে দিন পার করতে হবে। বিথি মন খারাপ করে ঘরে চলে যায়। এভাবেই দিন কাটছিল। হঠাৎ বিথির মা মৃত্যুবরণ করে। মায়ের মৃত্যুর কারণে বিথি খুব একা হয়ে যায়। সে একটি বাড়িতে কাজ নেয়, কিন্তু বাড়ির মালিক তাকে খুব অত্যাচার করত। একদিন মালিক বিথিকে বলে,
এখনো ঝাড়ু দেওয়া শেষ হয়নি? তাহলে কাপড়গুলো কখন ধুবি শুনি?
এই তো আমি এখনই যেয়ে ধুয়ে দিব।
থাক, তোকে আর ধুতে হবে না। আজকের পর থেকে তুই আর আমাদের বাড়িতে আসবি না।
মালিকের কথা শুনে বিথি খুব কষ্ট পায়। সে ওখান থেকে চলে আসে এবং একটি গাছের নিচে বসে কান্না করতে থাকে।
আমার কাছে তো কোনো টাকা নেই, এখন আমি কিভাবে চলবো?
এমন সময় একটি পরী এসে বিথিকে বলে, তুমি এভাবে কাঁদছো কেন?
আপনি কে?
আমাকে তোমার বন্ধু ভেবে নাও, আগে বলো তুমি কাঁদছো কেন? তারপর বিথি পরীকে সবকিছু খুলে বলে। সবকিছু শুনে পরী সেখান থেকে চলে যায়। তবে যাওয়ার আগে একটি স্বর্ণমুদ্রা বিথির সামনে ফেলে যায়। কিছুক্ষণ পর বিথি স্বর্ণমুদ্রাগুলো দেখতে পায় এবং আপন মনে বলতে থাকে,
আরে এটা তো দেখছি স্বর্ণ মুদ্রা, হয়তো কারো কাছ থেকে পড়ে গেছে। যাই, এটা কোনো ভিক্ষুককে দিয়ে আসি।
এই কথা বলার সাথে সাথে পরীটি আবার চলে আসে এবং বিথিকে বলে, বিথি তুমি খুব ভালো মেয়ে। আমি তোমার সততা পরীক্ষা করার জন্য তোমার সামনে এই স্বর্ণমুদ্রাটি ফেলেছিলাম। আমি তোমার উপর অনেক সন্তুষ্ট, তাই আমি তোমাকে এই জাদুর কলসিটা দিতে চাই। এই কলসি থেকে তুমি যা চাইবে তাই পাবে।
তোমাকে অসংখ্য ধন্যবাদ পরী।
একটা কথা মনে রেখো বিথি, যদি কেউ এই কলসিটি চুরি করতে চায় তাহলে সে পাথর হয়ে যাবে।
এটা তো খুবই ভয়ঙ্কর ব্যাপার।
তবে তুমি সেই চোরকে যদি ক্ষমা করে দাও তাহলে সে আগের মতো হয়ে যাবে।
আমি তোমাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এখন তাহলে আমি আসি।
এই বলে বিথি পরীর কাছ থেকে বিদায় নিয়ে তার মালিকের বাড়িতে আসে এবং মালিককে সমস্ত ঘটনা খুলে বলে।
কি বলছো এসব, সত্যি নাকি? আচ্ছা শোনো, আজকে থেকে তুমি আমাদের বাড়িতে থাকবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এই বলে বিথি সেখান থেকে চলে যায়। রাতে যখন বিথি ঘুমিয়ে পড়ে তখন সেই মালকিন কলসিটি চুরি করতে যায়। কলসিটি ছোঁয়ার সাথে সাথে সে পাথর হয়ে যায়। বিথি এসে দেখে মালকিন পাথর হয়ে গেছে। সে তার মালকিনকে ক্ষমা করে দেয়।
জাদুর কলসি, তুমি আমার মালকিনকে ক্ষমা করে দাও।
কথা বলার সাথে সাথে মালকিন আগের মতো হয়ে যায় এবং বিথিকে অনেক ধন্যবাদ জানায়। এরপর থেকে বিথি তার মালকিনের সাথে সুখে শান্তিতে বসবাস করতে থাকে। ছোট্ট বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করে দাও আর পাশের লাল রঙের বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারবে। ছোট্ট বন্ধুরা, আমার এই ভিডিওগুলো দেখেছো তোমরা? না দেখলে এখনই দেখে ফেলো আর চ্যানেলটাও এখান থেকে সাবস্ক্রাইব করে নাও। বাই।